ডাচ-বাংলা ব্যাংকের টার্ম ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ডাচ-বাংলা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে নির্দিষ্ট সময় পরে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ডাচ-বাংলা ব্যাংকের এফডিআর বা টার্ম ডিপোজিটের মেয়াদ হয়ে থাকে তিন মাস, ছয় মাস, এক বছর এবং তিন বছর মেয়াদি, অর্থাৎ সর্বনিম্ন তিন মাস মেয়াদে এফডিআর খুলতে পারবেন গ্রাহক। ডাচ-বাংলা ব্যাংকের এফডিআর অর্থাৎ টার্ম ডিপোজিটের মুনাফার হার সর্বনিম্ন সেভেন পার্সেন্ট থেকে সর্বোচ্চ seven point two zero percent, অর্থাৎ ডাচ-বাংলা ব্যাংক টার্ম ডিপোজিটে সর্বোচ্চ seven point two zero percent মুনাফা দিচ্ছে। ডাচ-বাংলা ব্যাংকের টার্ম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি চাইলে গ্রাহক যে কোনো শাখা উপশাখায় খুলতে পারবেন। গ্রাহক চাইলে এই অ্যাকাউন্টটি একক ও যৌথ নামে খুলতে পারবেন। ডাচ-বাংলা ব্যাংক গ্রাহককে বিপদকালীন সময়ে এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে এক বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। ডাচ-বাংলা ব্যাংক তিন মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে সেভেন পার্সেন্ট। ছয় মাস মেয়াদি এফডিআরে ডাচ-বাংলা ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে মুনাফা প্রদান করে seven point one zero percent. এক বছর মেয়াদি এফডিআরে ডাচ-বাংলা ব্যাংক গ্রাহককে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে seven point two zero percent এবং ছত্রিশ মাস অর্থাৎ তিন বছর মেয়াদি এফডিআরে ডাচ-বাংলা ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে seven point two zero percent, অর্থাৎ সর্বোচ্চ seven point two zero percent. মেয়াদপূর্তির পূর্বে এফডিআরটি ভেঙে ফেললে মুনাফার হেরফের হবে। এক লক্ষ টাকায় ডাচ-বাংলা ব্যাংক তিন মাস মেয়াদে গ্রাহককে মুনাফা প্রদান করে এক হাজার সাতশত পঞ্চাশ টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ডাচ-বাংলা ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে তিন হাজার পাঁচশত পঞ্চাশ টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে ডাচ-বাংলা ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে সাত হাজার দুইশত টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ডাচ-বাংলা ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে সতেরো হাজার পাঁচশত টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ডাচ-বাংলা ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে ডাচ-বাংলা ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে বাহাত্তর হাজার টাকা, অর্থাৎ এক বছরে মুনাফা প্রদান করে বাহাত্তর হাজার টাকা দশ লক্ষ টাকায়।
আসুন জেনে নেই ডাচ বাংলা ব্যাংকের টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।